আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি সজিনা পাতা দিয়ে মজার একটা ভর্তা রেসিপি শেয়ার করছি। ফার্স্টে বলে নিচ্ছি সজিনা খাওয়ার কিছু উপকারিতা। সজিনা মানবদেহের জন্য সুপারফুড হিসেবে কাজ করে। কেন বলছি? প্রতি গ্রাম সজনে পাতায় রয়েছে একটি কমলার চেয়ে 7 গুণ বেশি ভিটামিন সি, দুধের চেয়ে 4 গুণ বেশি ক্যালসিয়াম ও 2 গুণ বেশি প্রোটিন, গাজরের চেয়ে 4 গুণ বেশি ভিটামিন এ এবং কলার চেয়ে 2 গুণ বেশি পটাশিয়াম। ফলে এটা অন্ধত্ব, রক্ত স্বল্পতা, ডায়াবেটিস সহ বিভিন্ন ভিটামিনের ঘাটতিজনিত রোগের বিরুদ্ধে বিশেষ হাতিয়ার হিসেবে কাজ করে। এছাড়া সজিনা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, রক্তশূন্যতা দূর করে, প্রেশার নিয়ন্ত্রণে রাখে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে, হজমে সাহায্য করে, ত্বক ও চুল ভালো রাখে, ক্লান্তি কমায়, শক্তি বাড়ায়। এজন্য বলা হয় সজিনাকে মানবদেহের জন্য সুপারফুড। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আজকের রেসিপিটা শুরু করা যাক। এখানে ভর্তা করার জন্য আমি একটা প্যানে দিয়ে দিলাম প্রয়োজন মতো সরিষার তেল। ভালো করে গরম হয়ে আসলে 3-4টার মতো শুকনো ঝাল ভালো করে ভেজে নিয়েছি। আর এখানে হচ্ছে 1 কাপের মতো দিয়েছি রসুন, 1 কাপ পেঁয়াজ আর স্বাদ মতো কাঁচা ঝাল, আর দিয়েছি 1 কাপের মতো চিংড়ি মাছ। এখন স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে এটাকে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত লালচে একটা কালার চলে আসতেছে। যেহেতু এখানে আমি চিংড়ি মাছ ইউজ করছি, তাই চিংড়ি মাছের কালারটা যেন একটু হলুদ কালার হয়, তাই আমি সামান্য পরিমাণে হলুদের গুঁড়া ইউজ করছি। বেশি দিতে যাবেন না, বেশি দিলে কিন্তু সবুজ কালারটা থাকবে না সজনে পাতার। এখন হলুদ গুঁড়াটা দিয়ে এখন এগুলোকে একদম ভাজা ভাজা করে ভেজে নিতে হবে। দেখুন, এর মাঝে কিন্তু ভর্তার মিশ্রণটা আমার ভাজা হয়ে গিয়েছে। এই সজনে পাতাগুলোকে আমি ধুয়ে পানি জড়াতে দিয়েছিলাম, সেগুলো পানি জড়া হয়ে গিয়েছে। এখন সম্পূর্ণ সজনে পাতাগুলো দিয়ে চিংড়ি মাছের মিশ্রণের সাথে এগুলোকে কিন্তু ভাজা ভাজা করে নিতে হবে। তবে লক্ষ্য রাখতে হবে যেন সজনে পাতাগুলো পোড়া না লাগে, পোড়া লাগলে পুষ্টিগুণ কিন্তু নষ্ট হয়ে যাবে। এই যে দেখুন মিডিয়াম আছে, এভাবে অনবরত নাড়াচাড়া করতে করতে দেখুন সজনে পাতার কালারটা একটু নষ্ট হয়নি, একেবারে সবুজ রয়ে গিয়েছে, তবে ভাজা ভাজা একটা লুক চলে আসছে। এ পর্যায়ে আমি চুলাটা অফ করে দিয়েছি। এখন অল্প ঠান্ডা হয়ে গেলে আপনারা শিলপাটা কিংবা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এই যে দেখতে পাচ্ছেন এর মাঝে কিন্তু আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে। একটু সামান্য পরিমাণে সরিষার তেল আর লেবুর রস দিয়ে আপনারা ব্লেন্ড করে নেবেন। এই সজনে পাতার ভর্তাটা যদি একবার না খেয়ে থাকেন তাহলে কিন্তু চরম মিস করবেন। গরম ভাতের সাথে হালকা লেবুর রস দিয়ে ভর্তাটা খেতে কী যে মজাদার, যে না খাইছে সে কখনোই বুঝবে না। সজনে পাতার ভর্তা তো অনেকেই অনেক রকমভাবে করে থাকেন, তবে আমি যেভাবে করি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। আশা করছি আমার আজকের এই ভর্তার রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। আর এই সিজনে সজনে পাতা কিন্তু সুন্দর সুন্দর গাছে পাওয়া যায়, তো আপনারা চাইলে গাছ থেকে সরাসরি সজনে পাতা ছিঁড়ে এই ভর্তাটা একবার ট্রাই করে দেখতে পারেন। খুবই মজাদার আর হেলদি একটা খাবার। একেবারে সহজ পদ্ধতিতে আজকে সজনে পাতার ভর্তা করে দেখিয়েছি। তো এরকম মজার মজার সিম্পল ইজি রেসিপি পেতে আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এতে করে আমি নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। সবার সুস্বাস্থ্য কামনা করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।